আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব echor diye cholar ডালের ভীষণ সুস্বাদু একটি রেসিপি। এঁচোড় তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু কখনো ছোলার ডাল দিয়ে এঁচোড়ের এই রেসিপিটা ট্রাই করেছেন কি? না করে থাকলে এই সিজনেই যে কোনো একদিন ট্রাই করে ফেলুন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি একটা বোলের মধ্যে দুশো গ্রাম ছোলার ডালকে খুব ভালোভাবে ধুয়ে চার ঘন্টা আগে পরিমাণ মতো জল দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দুই থেকে তিনবার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। দেবো আন্দাজ মতো জল, হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। ছোলার ডাল সিদ্ধ হতে দেব। তিনটে সিটি পড়ে এলে প্রেশার কুকার নামিয়ে রাখবো। এখানে একটা কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম এঁচোড়, ছিলে ধুয়ে এইভাবে একটু ডুমো ডুমোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, জলের মধ্যে দিয়ে দেব। দেব অল্প একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। এবার ঢাকা খুলে নিয়ে এঁচোড় এইটটি থেকে নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে এলে উঠিয়ে নেব, একটা স্ট্যান্ডের মধ্যে জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে চার থেকে পাঁচ টেবিল চামচ মতো সরিষার তেল গরম হতে বসিয়ে দিয়েছি। সরিষার তেল গরম হয়ে এলে দিয়ে দেব তেলের মধ্যে দুটো তেজপাতা, কোয়ার্টার টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুই টুকরো ডালচিনি আর বড় এলাচের অর্ধেকটা দিয়ে দিলাম। দশ সেকেন্ড একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দেব দেড় টিস্পুন আদা রসুন পেস্ট। মিডিয়াম ফ্লেমে এক মিনিট ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো একটু নরম হয়ে এলেই গ্যাসের ফ্লেম লো করে দেব, দিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, এক টিস্পুন জিরে গুঁড়ো, দেড় টিস্পুন ধনে গুঁড়ো।
একবার মিশিয়ে দেব সমস্ত মশলা। হাফ টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো আর এক teaspoon Kashmiri red chilli powder. দেবো অল্প একটু জল যাতে মশলাগুলো না পুড়ে যায়। দেবো আন্দাজ মতো লবণ, দেবো অল্প একটু জল। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে দেব। সমস্ত মশলার সঙ্গে সিদ্ধ করে নেওয়া এঁচোড় আরও চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেবো অল্প একটু গরম জল, দেবো আবার একটু গরম জল অল্প একটু দিয়ে মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেবো রান্না। এবার ঢাকা খুলে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দেব। এবার একবার ভালোভাবে নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো চিনি। দেবো আন্দাজ মতো গরম জল। আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। সে সাত থেকে আট মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। এবার ঢাকা খুলে নিয়ে দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন ঘি। হালকা হাতে একটু মিশিয়ে দেব। এখানে এঁচোড় দিয়ে ছোলার ডাল আমাদের একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
একটা বলে উঠিয়ে নিয়েছি। লুচি, পরোটা, রুটি বা সাদা ভাত সব কিছুর সঙ্গেই সার্ভ করে নেওয়া যাবে। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।